আসসালামু আলাইকুম। আজ সোমবার সাত জুলাই দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে দিনদুপুরে নারীকে হত্যা, পালিয়েও শেষ রক্ষা হলো না প্রবাসী খুনির। বাংলাদেশিদের জন্য বিরাট সুখবর, অবিশ্বাস্য কম খরচে গোল্ডেন ভিসা দিবে দুবাই। ওমানে অপরাধ নির্মূলে অব্যাহত অভিযান, একদিনেই একুশ প্রবাসী গ্রেফতার। কুয়েতের শ্রমবাজার ঘিরে ভোগান্তি, আড়াই হাজারের ভিসা ঠেকেছে আট লাখে। শেষ ধাপের স্পন্সর ভিসায় ক্লিক দিয়ে পহেলা অক্টোবর শুরু হয়েছে ফর্ম পূরণ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের উত্তর আল বাতিনা অঞ্চলের সোহার এলাকায় এক নারীকে খুনের অভিযোগে অপর এক প্রবাসী নারীকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। এক বিবৃতিতে পুলিশ জানায়, একটি শ্রমিক নিয়োগ অফিসের বাসস্থানে ঘটেছে এই হত্যাকাণ্ড। নিহত নারী এবং অভিযুক্ত নারী দুজনই মিয়ানমারের নাগরিক। হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর অভিযুক্ত নারী ঘটনাস্থল থেকে পালিয়ে যান। পরবর্তীতে পুলিশ অভিযান চালিয়ে তাকে আটক করে। বিবৃতিতে জানানো হয়েছে, আটক সেই নারীর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান। ওমানের ফৌজদারি আইনে হত্যা একটি গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হয়। দেশটির আইন অনুযায়ী ইচ্ছাকৃত খুনের জন্য সর্বোচ্চ সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। তবে কিছু ক্ষেত্রে আজীবন কারাদণ্ড কিংবা দীর্ঘমেয়াদী সশ্রম কারাদণ্ড দেওয়া হয়ে থাকে। শাস্তির মাত্রা নির্ভর করে অপরাধের প্রকৃতি, উদ্দেশ্য এবং অন্যান্য আইনি বিবেচনার উপরে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই নিহতের পরিবারের ছাড়পত্র না মিললে সর্বোচ্চ শাস্তিরই ফয়সালা হয়ে থাকে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
এতদিন সংযুক্ত আরব আমিরাতের গোল্ডেন ভিসা পেতে বড় ধরনের বিনিয়োগের প্রয়োজন হতো। তবে এখন ভারতীয় এবং বাংলাদেশিদের জন্য চালু হয়েছে একটি নতুন ধরনের গোল্ডেন ভিসা, যেটি মূলত মনোনয়ন ভিত্তিক। ফলে এই ভিসা পেতে আর ব্যবসা বা সম্পত্তিতে বিশাল বিনিয়োগের প্রয়োজন হবে না। এতদিন সংযুক্ত আরব আমিরাতের গোল্ডেন ভিসা পেতে বড় ধরনের বিনিয়োগের প্রয়োজন হতো। তবে এখন ভারতীয় এবং বাংলাদেশিদের জন্য চালু হয়েছে নতুন এক ধরনের গোল্ডেন ভিসা, যেটি মূলত মনোনয়ন ভিত্তিক। ফলে এই ভিসা পেতে আর ব্যবসা বা সম্পত্তিতে বিশাল বিনিয়োগের প্রয়োজন হবে না, বরং মাত্র এক লাখ দিরহাম অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় তেত্রিশ লাখ টাকা ফি দিয়েই মিলতে পারে এই স্বপ্নের ভিসা।
ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআই জানিয়েছে, এর আগেও গোল্ডেন ভিসা চালু ছিল, তবে তার জন্য আবশ্যক ছিল বড় অঙ্কের বিনিয়োগ বা সম্পত্তি ক্রয়। নতুন নিয়মে মনোনয়ন পদ্ধতিতে আবেদনকারীর ব্যাকগ্রাউন্ড যাচাই করে অনুমোদন দেওয়া হবে। এই পাইলট প্রকল্পটি পরীক্ষামূলকভাবে প্রথমে ভারত ও বাংলাদেশে চালু হচ্ছে। দায়িত্বে রয়েছে রায়াত গ্রুপ নামের একটি পরামর্শক সংস্থা। সংস্থাটির ব্যবস্থাপনা পরিচালক রায়াত কামাল আয়ুব জানিয়েছেন, সফলভাবে এই প্রকল্প বাস্তবায়ন হলে অন্যান্য সিপিএ অন্তর্ভুক্ত দেশেও চালু করা হবে ভিসাটি। ভিসার জন্য আবেদনকারী ব্যাকগ্রাউন্ড, সামাজিক যোগাযোগ মাধ্যমে কার্যকলাপ এবং অপরাধ সংক্রান্ত কোনো রেকর্ড আছে কিনা সবকিছু যাচাই করা হবে। এরপর আবেদন পাঠানো হবে আমিরাত সরকারের অনুমোদনের জন্য। এই ভিসার সবচেয়ে বড় সুবিধা হলো এটি সম্পত্তি ভিত্তিক নয়, তাই একবার পেলে সহজে বাতিল হয় না। পাশাপাশি আবেদনকারী তার পরিবারসহ থাকতে পারবেন এবং চাইলে গৃহকর্মী বা ড্রাইভারও রাখতে পারবেন। আমিরাতে কাজ ও ব্যবসা বা পেশাগতভাবে যুক্ত হওয়ার সম্পূর্ণ স্বাধীনতা মিলবে এই ভিসায়। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওমান জুড়ে অপরাধ নির্মূল অভিযান অব্যাহত রেখেছে রয়্যাল ওমান পুলিশ। কেবল গত একদিনে বিভিন্ন শহরে একুশ জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। তারা বৈদ্যুতিক তার চুরি, মাদক চোরাচালান এবং অবৈধ অনুপ্রবেশের মতো গুরুতর অপরাধে অভিযুক্ত। পুলিশ জানিয়েছে, আটক ব্যক্তিদের মধ্যে বারো জন পাকিস্তানি, আটজন ইথিওপিয়ান এবং অন্যজন আফগান নাগরিক রয়েছেন। ওমানে বৈদ্যুতিক তার চুরি, মাদক চোরাচালান এবং অবৈধ অনুপ্রবেশের মতো গুরুতর অপরাধে গত একদিনে বিভিন্ন দেশের একুশ জন প্রবাসীকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। ওমানের বারোকা, রুসাইল এবং ইবরা সহ বেশ কয়েকটি অঞ্চলে অভিযান চালিয়ে এসব অপরাধীদের আটক করা হয়। বর্তমানে তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে বারো জন পাকিস্তানি, আটজন ইথিওপিয়ান এবং অন্যজন আফগান নাগরিক। পৃথক অভিযানের মধ্যে আল রুসাইল শিল্পাঞ্চলে একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের বৈদ্যুতিক তার চুরির সময় সাতজন পাকিস্তানি নাগরিককে হাতে নাতে গ্রেফতার করে অপরাধ তদন্ত অনুসন্ধান বিভাগ। পুলিশ জানায়, তারা কোম্পানিটির তার চুরি করে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। অপর এক অভিযানে দক্ষিণ আল বাতিনার বারোকা এলাকায় অভিযান চালিয়ে মাদকদ্রব্য ও নেশাজাত ট্যাবলেট সহ দুই পাকিস্তানি নাগরিককে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে সাত হাজার সাতশো পিসেরও বেশি সাইকোট্রপিক ট্যাবলেট ও ক্ষতিকর ক্রিস্টাল মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। বারকা এলাকায় আরও একটি অভিযানে ক্রিস্টাল ম্যাথ পাচারের সময় তিন পাকিস্তানি ও এক আফগান নাগরিককে গ্রেফতার করে পুলিশ। একই দিন ওমানে অবৈধভাবে প্রবেশ ও বসবাসের অভিযোগে ইবরার স্পেশাল টাস্ক ইউনিট আটজন ইথিওপীয় নাগরিককেও গ্রেফতার করেছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
বিদেশে জীবনের উন্নয়নের স্বপ্ন নিয়ে কুয়েতে পাড়ি জমিয়েছেন চাঁদপুরের দেলোয়ার ও কুমিল্লার ইকবাল হোসেন। অথচ সরকারি নির্ধারিত খরচ যেখানে এক লাখ বিশ হাজার টাকার মতো, সেখানে দালালের মাধ্যমে তাদের খরচ পড়েছে ছয় থেকে সাত লাখ টাকা। জয়পুরহাট কর্মসংস্থান কার্যালয়ের তথ্য অনুযায়ী সৌদি, কুয়েত সহ ছয়টি দেশে শ্রমিক পাঠানোর সর্বোচ্চ অনুমোদিত খরচ হচ্ছে এক লাখ পনেরো থেকে এক লাখ বিশ হাজার টাকা। অথচ কুয়েত প্রবাসীদের দাবি, শুধু ভিসা হাতে আসতেই দালালদের কাছে গুনতে হচ্ছে ছয় থেকে আট লাখ টাকা পর্যন্ত। সরকারি তথ্য বলছে, দুই হাজার সাত সালে কুয়েত ভিসা প্রায় বন্ধ হয়ে যায়। এরপর ধীরে ধীরে বিশেষ অনুমোদনের নামে সীমিত সংখ্যক বাংলাদেশিকে পাঠানো হয়, যার সুযোগে গড়ে ওঠে দালাল সিন্ডিকেট। কুয়েতে অবস্থানরত প্রবাসীরা জানাচ্ছেন, প্রকৃত ভিসা খরচ যেখানে ছয় কুয়েতি দিনার, সেখানে ভিসা দালালরা তা দুই হাজার দিনারে বিক্রি করছে, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় আট লাখ টাকা। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় জানিয়েছে, নির্দিষ্ট অভিযোগ পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে। তবে বিশ্লেষকদের মতে, দালাল চক্র ভাঙতে না পারলে প্রবাসীদের শোষণ কখনোই থামবে না। আগামী তিন বছরে প্রায় পাঁচ লাখ বিদেশি শ্রমিক নেবে ইতালি। বাংলাদেশ সহ বিশ্বের চৌত্রিশটি দেশ থেকে দুই হাজার ছাব্বিশ আঠাশ সালে স্থায়ী অস্থায়ী পদ্ধতিতে শ্রমিক নেয়ার রোডম্যাপের গেজেট প্রকাশ করেছে দেশটির সরকার। এদিকে চলতি দুই হাজার পঁচিশ সালের বরাদ্দ করা স্পন্সর ভিসার কোটায় পহেলা অক্টোবর ক্লিক ডে নির্ধারিত হয়েছে। আগাম ফর্ম পূরণ শুরু হয়েছে পহেলা জুলাই থেকে, চলবে একত্রিশ তারিখ পর্যন্ত। এই ক্লিক ডের মধ্য দিয়ে দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সালে স্পন্সরের বরাদ্দ করা চার লাখ বাউন্ন হাজার শ্রমিক নেওয়ার কার্যক্রম শেষ হচ্ছে। কর্তৃপক্ষ জানিয়েছে, জুলাই মাস জুড়ে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্ধারিত ওয়েবসাইটে সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে আগাম আবেদনপত্রগুলো পূরণ করে জমা রাখা যাবে। তবে এরই মধ্যে দালাল চক্র আবারও তৎপর হয়ে উঠতে পারে বলে আশঙ্কা ইমিগ্রেশন বিশেষজ্ঞদের। তাই বাংলাদেশিদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তারা। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে দিনদুপুরে নারীকে হত্যা, পালিয়েও শেষ রক্ষা হল না প্রবাসী খুনির। বাংলাদেশিদের জন্য বিরাট সুখবর, অবিশ্বাস্য কম খরচে গোল্ডেন ভিসা দিবে দুবাই। ওমানে অপরাধ নির্মূলে অব্যাহত অভিযান, একদিনেই একুশ প্রবাসী গ্রেফতার। কুয়েতের শ্রমবাজার ঘিরে ভোগান্তি, আড়াই হাজারের ভিসা ঠেকেছে আট লাখে। শেষ ধাপের স্পন্সর ভিসায় ক্লিক ডে পহেলা অক্টোবর শুরু হয়েছে ফর্ম পূরণ। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probas time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।